আসসালামু আলাইকুম দর্শক, মাশা-আল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে আসছি কিছু জিনিস দেখার জন্য, কিছু জিনিস শেখার জন্য, কিছু জিনিস বোঝার জন্যে। তো যেই জায়গাটা নিয়ে আসছি এই জায়গাটা হচ্ছে কৃষকবাড়ি অ্যাগ্রো ডেইরি। তো দর্শক, কৃষকবাড়ি অ্যাগ্রো ডেইরিতে আপনাদেরকে আমন্ত্রণ রইল। তো এটার লোকেশন হচ্ছে পাইকোষা, বাগবাড়ি, কামারখন্দ, সিরাজগঞ্জ। তো দর্শক, এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা বিশাল প্রজেক্ট। প্রজেক্টটার আয়তন হচ্ছে প্রায় 32 বিঘা। তো দর্শক, 32 বিঘা জমির উপরে এই প্রজেক্টেরটা। তো দর্শক, আমি এই প্রজেক্টের মধ্যে কয়েকটা সেক্টর আছে, প্রত্যেকটা সেক্টর আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো এখন যে প্রজেক্টের মধ্যে ঢুকছি, সেক্টরের মধ্যে, এটা হচ্ছে আমরা যে গাভী ক্রয় করি বা সার ক্রয় করি, তো এগুলার সর্বপ্রথম এগুলা সুস্থ থাকতে, বেঁচে থাকতে যে জিনিসটার প্রয়োজন হয় খাদ্যের। তো আমি আপনাদেরকে দানাদার খাদ্যের গুদামে নিয়ে আসছি। তো দর্শক, এখানে ওনারা প্রাকৃতিক উপায়ে নিজ হস্তে খাবারের গুণগত মান বজায় রেখে এই খাবারটা তৈরি করেন। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই খাবারটা কিন্তু বাংলাদেশের অন্যান্য যে ডেইরিতে খাবার আছে তার চেয়ে একটু ভিন্ন, আলাদা। এই খাবারটা ওনারা নিজেরাই খাওয়ান, বিষয়টা এরকম না, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সেলও দিয়ে থাকেন। আর এই খাবারটার জন্য কিন্তু ওনারা জাতীয় পুরস্কারও পেয়েছেন। তো এখন যেটি দেখতে পাচ্ছেন দানাদারের পাশাপাশি এটা হচ্ছে সাইলেজ। এই সাইলেজটার গুণগত মান অনেক ভালো। আর সাইলেজ যে তৈরি হয় যেই ঘাস দিয়ে, এই ঘাসটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। এখানে দেখার, বোঝার, শেখার অনেক কিছু আছে, শেখার অনেক কিছু আছে। এই জন্য বলছি যে আসলে আমরা কাজ করি, অনেক কাজ না শিখেই করি, এই জন্য আমরা লস খাই। এখন যেই সেক্টরটা আপনাদেরকে দেখাইতেছি, এই যে কাজ করতেছে, তো সর্বপ্রথম ওনারা গাভী সার গাড়িতে করে এনে এই জায়গাটায় এইটার সোলিং দেওয়া, এখানে এনে নামায়। নামানোর পরে এই যে এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কেল। এই স্কেল দিয়ে মাপার পরে, হ্যাঁ, ওই যে আমার ভাই কাজ করতেছেন, এটা হচ্ছে চিকিৎসা সেল। তো মাপার পরে এখানে ওনারা এই গাভী সার এগুলা নিয়ে দাঁড় করান। এরপর চিকিৎসা শেষে ওনারা এই গাভী সারের যেই থাকার স্থান ওইখানে নিয়ে যান। তো আপনাদেরকে সম্পূর্ণ প্রজেক্টটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো এই দেখতে পাচ্ছেন বিশাল প্রজেক্টের মধ্যে একটা মাঠ, গাভী সারগুলা সকালে খাবার পরিবেশন শেষে এখানে ছেড়ে দেওয়া হয়। এরা কিন্তু দর্শক আনন্দ চিত্তে এখানে ঘুরে বেড়ায়, হাঁটাহাঁটি, লাফালাফি এগুলা করে। তো এর মাঝে দিয়ে আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাই। দেখেন, গাভী সার রাখার তো জায়গা দেখছেন খুব সুন্দর। পাশাপাশি এগুলা যারা পরিচর্যা করেন, পরিচালনা করেন, যে রাখাল, ওনাদের থাকার রুমটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত কোয়ালিটি সম্পন্ন। যে ওনাদেরকে ফ্রিজ এবং থাকার ব্যবস্থাপনা খুব সুন্দর করে দিয়েছেন। পাশাপাশি এখানে বাবুর্চিখানা আছে, ওনাদের রান্না হয়। আর ওই যে ভাইটি দেখছেন টিউবওয়েলে পানি চাপছেন, তো ওইখানে বাথরুমের ব্যবস্থা। আর এর পাশাপাশি এই যে দেখেন দর্শক, এই যে বাচ্চাগুলা, ওরাও কিন্তু উন্মুক্ত অবস্থায় থাকে, খোলামেলা অবস্থায় থাকে, ঘোরাফেরা করে, যার কারণে রোগ ব্যাধিও কিন্তু কম হয়। আর এই যে পাশে দেখতেছেন এই খাবারের চারি, বিশাল লম্বা, হ্যাঁ, এই চারিটা, এখানে পানির ব্যবস্থা, খাবারের ব্যবস্থা। তো আরেকটু ঘুরে যদি আপনাদেরকে দেখাই দর্শক, দেখেন হাতের ডান পাশে কিন্তু সুপারি গাছ লাগিয়ে দিয়েছে, খুব চমৎকার। রাস্তাটা কিন্তু খুব আকর্ষণীয়। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি দর্শক। এই যে দেখেন, ষাঁড় গাভী ওরা কিন্তু উৎফুল্ল মনে আনন্দ চিত্তে সাইলেজ খাচ্ছে। সাইলেজের ওপর কিন্তু ওনারা আবার দানাদার ছিটিয়ে দিয়েছেন। তো এই দানাদার এবং সাইলেজ পাশাপাশি খাইতেছে। তো আরেকটু সামনে আপনাদেরকে দেখাই, এখানে ওনারা বীজ উৎপাদন করেন, এর জন্য কিন্তু দানবাকৃতির একটা কোয়ালিটি সম্পন্ন সারও রাখছেন। হ্যাঁ, এটা ওনাদের নিজেদের যত্নে পরিচর্যায় এই সারটা বেড়ে উঠছে। তো এই সারটা দিয়ে ওনারা বীজ দেন। আর ওনাদের যে গাভী, এই তো কেবল ওনারা শুরু করছেন। তা আলহামদুলিল্লাহ এই গাভীগুলোর মধ্যে কিন্তু এই ভাই আমার কাছ থেকে একে একে ৭টা গাভী নিয়েছেন। তো ওই গাভীগুলো আমি আজকে পরিদর্শন করার জন্য আসছি এবং আপনাদেরকে মনে হইল যে এখানে অনেক কিছু জানার, বোঝার, শেখার আছে, এটা আপনাদের সাথে শেয়ার করলে অনেকটা আইডিয়া, অভিজ্ঞতা হবে, যাতে করে আপনারা ফার্মিং লাইনে এগোলে আপনাদের লসের সম্ভাবনা কম হয়। তো এই সুবাদে আপনাদের শেয়ার করার জন্য আমি একটু ভিডিও নিলাম। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, যেখানে যেখানে শেখার বোঝার আছে শিখবেন, পাশাপাশি এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার পাশাপাশি অন্য ভাইয়েরাও দেখার শেখার অনেক সুযোগ পায়। এই যে দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু গারলও রয়েছে। তো এই প্রজেক্টটা বিশাল এক আয়তনের মধ্যে করা হয়েছে। ওনারা মাস্টার প্ল্যান নিয়ে এগোচ্ছেন। এখানে কয়েকটা সেক্টর, একটা সেক্টর হচ্ছে ডেইরি সেক্টর, যেখানে গাভী ষাঁড় এগুলা লালন পালন করবেন। আর আরেকটা সেক্টর হচ্ছে যে মৎস্য সেক্টর, মাছের চাষবাস এখানে করেন। তো এর আয়তন কিন্তু দর্শক 32 বিঘা।
তো 32 বিঘার মধ্যে এই প্ল্যানটা ওনারা করেছেন। দেখেন এখানে বিশাল বড় এক পুকুর, যেখানে ওনারা ন্যাচারালভাবে এই মাছ চাষ করে থাকেন। বিভিন্ন কোয়ালিটির মাছ এখানে ওনারা চাষ করছেন। আর দর্শক, সাইডে কিন্তু নারিকেল গাছ লাগিয়েছেন, খুব চমৎকার। আমার কাছে দেখতে অনেক চমৎকার মনে হয়েছে, অনেক ভাল লাগছে। তো এই ফার্মের যে মালিক, উনি কিন্তু আমাকে পুরো বাগানটা, পুরো সেক্টরটা, পুরো প্রজেক্টটা ঘুরে ঘুরে দেখাইছেন। আর এই যে এ পাশ দিয়ে দেখেন দর্শক, এখানে কিন্তু ওনারা লিচু গাছ লাগিয়ে রাখছেন। আর এই যে সমতলের মধ্যে কিন্তু এই যে এই ফলটা আপনারা দেখলেই চিনবেন। তো দর্শক কমেন্টে জানিয়ে দেবেন এটা কি ফল। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। অনেক কিছু, অনেক কিছু শেখার আছে দর্শক। অনেকের মন আছে, সামর্থ্য নাই, অনেকের সামর্থ্য আছে, আপনার প্ল্যান নাই। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটাতে অনেক কিছু শেখার, বোঝার আছে, আপনারা দেখেন। এই যে সাথে কিন্তু ওনারা এখানে একটা বাগানের প্রজেক্ট নিয়েছেন, এটা হচ্ছে মালটা। দর্শক, আমাদের কিন্তু একটা জনপ্রিয় ফল হচ্ছে মালটা, যেটা আমরা আমাদের দেশে অনেক ক্ষেত্রেই অসুস্থ রোগীর ক্ষেত্রে ব্যবহার করি। এটা আমরা খাই। এটা কিন্তু আসলে অসুস্থ ব্যক্তির চাইতে কিন্তু সুস্থ ব্যক্তির বেশি প্রয়োজন। কারণ আমরা যদি এই ফলটা সুস্থ থাকতেই খাই, তাহলে কিন্তু আমাদের রোগ ব্যাধি অনেকটা কম হবে। তো দর্শক, এই মালটার বাগান আছে, আমের বাগান। আর আপনাদেরকে আরেকটি বিষয় দেখাচ্ছি, যে এই যে আমের বাগান, পাশাপাশি যে এই মাছের পুকুর, এই মাছের পুকুর আর এই যে আমের বাগানের যেই সারের প্রয়োজন, ওনারা কিন্তু ওই যে ডেইরি সেক্টর থেকে নিচ দিয়ে লাইন করে এই যে এখানে লাইন ইনপুট করে দিয়েছেন, কাজ চলমান। এখানে ওই ডেইরি সেক্টরে যেই ময়লা গোবর, এগুলা এখানে জমা হবে। আর এখন এগুলা প্রক্রিয়ার মাধ্যমে জৈব সার হবে। এই সারগুলা এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে মাছের জন্য সারগুলা ব্যবহার করা হবে। এরপরে পাশাপাশি এই যে বিশাল আকৃতির বিশাল বড় আপনার ওই যে হলুদ বর্ণের যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওনাদের মালটা প্রজেক্ট, মালটা বাগান। এই মালটা বাগানে আর হচ্ছে আপনার ওই মাছের পুকুরে এই সারগুলা ব্যবহার করা হবে। তো দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনাদেরও ধৈর্যের ব্যাপার আছে। তো আমার ঘুরে ঘুরে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এরকম জানার, শেখার, বোঝার অনেক কিছু সামনে আসে ইনশাল্লাহ আপনাদের কাছে শেয়ার করার যখন সুযোগ পাই ইনশাল্লাহ করে দিব। আপনারা আপনাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা প্ল্যান এরকম করে রাখতে পারবেন। চিন্তা ভাবনা প্ল্যান নিয়ে আগলে কাজের মধ্যে ভুল হয় কম, লোকসান হয় কম, ক্ষতি হয় কম। তো দর্শক, পুকুরটা আবার একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করার চিন্তা ভাবনা করেছি। তো আপনারা মাশাআল্লাহ ডেইরি ফার্মের সাথে থাকবেন। মাশা-আল্লাহ ডেইরি ফার্ম কিন্তু দেশি বিদেশি কোয়ালিটি জাতমান সম্পন্ন গাভী সার নিয়ে এগোচ্ছে। যেরকমভাবে আপনাদেরকে সেবা দিচ্ছে দেশের কোয়ালিটি গাভী দিয়ে, ওইরকমভাবে কিন্তু বিদেশি জাতের গাভীগুলা, বকনা, সার এগুলো আপনাদেরকে দিচ্ছে। আপনারা অনেকে এই আমার ভিডিও দেখতে পান। তো দর্শক সাথেই থাকুন।